আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, শীতের রাতে আল্লাহর দুটি নাম 100 বার করে পাঠ করুন, একদিনের মধ্যেই ঋণ পরিশোধের ব্যবস্থা হবে। মনের আশা পূরণের পরীক্ষিত আমল। শীতের রাতে এশার পর অথবা তাহাজ্জুদের সময় কথাবার্তা না বলে আল্লাহ রব্বুল আলামিনের 99টি নামের মধ্য থেকে মাত্র দুটি নাম 100 বার পাঠ করুন, ইনশাল্লাহ একদিনের মধ্যে ঋণ পরিশোধের ব্যবস্থা হবে। আল্লাহ রব্বুল আলামিন তার রিজিকের দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিনের বিশেষ খাজানা, খাস সম্পদের দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন আপনার গুনাহগুলো ক্ষমা করে দিয়ে, বিশেষ করে চোখের গুনাহ, হাতের গুনাহ, মস্তিষ্কের চিন্তা প্রসূত গুনাহ, সগীরা গুনাহ, কাবিরা গুনাহ ক্ষমা করে দিয়ে আল্লাহ রব্বুল আলামিন আপনার সকল অভাব অনটন দূর করে দিয়ে আপনাকে একদিনের মধ্যে ধনী বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। কালো জাদু, বান্টনা, জিন শয়তান, মানুষ শয়তানের কুমন্ত্রণা এবং অনিষ্ট থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। আপনার পরিবার, পরিজন, সন্তান সন্ততি, নাতি নাতকুর আল্লাহ রব্বুল আলামিন এই নামের উসিলায় হেফাজত করবেন। আল্লাহ রব্বুল আলামিন এই নামের উসিলায় আপনাকে ধনী বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার অভাব অনটন দূর করে দিবেন, মনের চাহিদা পূরণ করে দিবেন। আল্লাহ তাআলা আপনার ইচ্ছাগুলো, আশাগুলো পূরণ করে দিবেন। সংসারটাকে আল্লাহ রব্বুল আলামিন তার খাজানার দ্বারা ভরপুর করে দিবেন। আল্লাহু আকবার। মনের নেক বাসনাগুলো, জায়েজ বাসনাগুলো আল্লাহ রব্বুল আলামিন পূরণ করে দিবেন। যারা অর্থে কষ্টে আছেন, বহু দুঃখ কষ্টে আছেন, অর্থাভাব, অনাহার কি খাবেন, ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনার দুহাত ভরে চতুর্দিক থেকে আপনার কাছে সম্পদ আসতে থাকবে ইনশাল্লাহ। সন্তানরা কথা না শুনলে সন্তানদেরকে বাধ্যগত করে দিবেন। কেউ ঋণী থাকলে ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন। স্বামী স্ত্রীর মধ্যে অমিল থাকলে স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত তৈরি করে দিবেন। দাম্পত্য জীবনের কলহ দূর করে দিয়ে সুখ শান্তির দ্বারা আল্লাহ রব্বুল আলামিন সংসার ও ঘরটাকে ভরপুর করে দিবেন। আল্লাহু আকবার। ইয়াকিন ও বিশ্বাসের সাথে আমলটি করবেন। ইয়াকিন ও বিশ্বাসের সাথে আমল না করলে কোনো ফায়দা হবে না। তো কী নিয়মে পড়বেন, কিভাবে পড়বেন, কিভাবে উচ্চারণ করবেন, সহি শুদ্ধ না হলে হিতে বিপরীত হতে পারে, অর্থাৎ ভালোর স্থলে মন্দ হতে পারে। তাই আমার সাথে শব্দে শব্দে, জবানে জবানে পাঠ করবেন। তবে এই আমলের জন্য আপনার কিন্তু নামাজি হতে হবে।
আর সাধারণ নামাজিদের মধ্যে মারাত্মক কিছু গুরুত্বপূর্ণ ভুল আছে, সংক্ষেপে অল্প সময়ের মধ্যে দুটি ভুল শুধরে দিয়ে ইনশাআল্লাহ আমরা আমাদের মূল আমলে চলে যাব। একটি হলো, নামাজ পড়তেছেন আপনি, নামাজের সামনে দিয়ে যদি কোনো বিড়াল যায় অথবা কুকুর যায় অথবা অন্য কোনো প্রাণী বা মানুষ যায়, তাহলে নামাজের কোনো ক্ষতি হবে কি না? না, নামাজের কোনো ক্ষতি হবে না, নামাজের কোনো সমস্যা হবে না। তবে হ্যাঁ, কেউ যদি কোনো মানুষ যায়, যে যাবে তার সে গুনাহগার হবে। আর আপনি এমন জায়গায় নামাজ পড়তে দাঁড়াবেন না যেখানে মানুষ চলাচলের জায়গা, মানুষ যেতে সমস্যা হয়। আর যদি দাঁড়িয়েও যান তাহলে এক আঙ্গুল মোটা আর এক হাত লম্বা কোনো একটা কিছু সামনে দাঁড় করিয়ে দিবেন, বা এমন কোনো যদি দেয়াল থাকে বা চেয়ার থাকে ওটা সামনে দিয়ে আপনি নামাজ পড়তে পারবেন। ওইটার সামনে দিয়ে, ওইটার পিছ দিয়ে যদি কেউ যায় তাতে কোনো সমস্যা নেই। তো আর যদি কেউ যায় তাহলে আপনার নামাজের সমস্যা হবে না, সে গুনাহগার হবে। তো এই বিষয়টা জানিয়ে দিলাম, অর্থাৎ নামাজের সামনে দিয়ে বিড়াল, কুকুর বা অন্য কোনো প্রাণী গেলে নামাজের কোনো সমস্যা হবে না। নামাজের সেজদা অবস্থায় পুরুষদের দেখা যায় মাঝে মধ্যে পা জমিন থেকে উঠে যায়। পা জমিন থেকে মানে মাটির থেকে জমিন থেকে উঠে গেলে নামাজের কি কোনো সমস্যা হবে কি না? হ্যাঁ, নামাজের সমস্যা হবে। এখানে দুইটা রেওয়াত পাওয়া যায়। একটা হলো যে জমিন থেকে যদি এক তসবিহ পরিমাণ সুবহানা রব্বিয়াল আলা এই পরিমাণ সময় যদি জমিন থেকে পা উঠে যায় তাহলে তার নামাজ ভঙ্গ হয়ে যাবে। আর একটা রেওয়াত আছে তিন তসবিহ পরিমাণ, অর্থাৎ সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, এই তিনবার পড়া যতটুকু সময় লাগছে এতটুকু সময় যদি তার পা জমিন থেকে উঠে যায় তাহলে তার নামাজ ভঙ্গ হয়ে যাবে। এই জন্য সেজদার সময় পা জমিনের মধ্যে লাগিয়ে রাখবেন আর পার আঙ্গুলগুলো পশ্চিম দিকে ফিরিয়ে রাখার চেষ্টা করবেন। এটা হলো সুন্নত তরিকা। পায়ের আঙ্গুলগুলো যিনি মাটির সাথে জমিনের সাথে থাকে এই দিকটা খেয়াল রাখবেন। বিভিন্ন মুসলমান ভাই ও বোনেরা বিভিন্ন জেলার থেকে মাসাইল জানার জন্য প্রশ্ন করে থাকেন। অনেক প্রশ্ন, সব প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব নয়। আমাদের যদি মূল আমল শেখার পরে সময় থাকে তাহলে প্রশ্নের উত্তর দেব, আর এই উত্তর শুনলে সকলের উপকার হবে। আমরা এখন আমাদের মূল আমলে চলে যাব। আমাদের মূল আমল হল আল্লাহ রব্বুল আলামিনের দুইটি নাম এশারের পরে বা তাহাজ্জুদের পরে কথাবার্তা না বলে 100 বার পাঠ করবেন। ইনশাআল্লাহ একদিনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আপনার ঋণ যদি থাকে পাহাড় পরিমাণ, আল্লাহ তাআলা সেই ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআন মজিদের 24 নম্বর পাড়ার 19 নম্বর পৃষ্ঠা জানিয়ে দিয়েছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু, যারা আল্লাহকে রব জানছে, যে আল্লাহ তাআলা রব, রব শব্দের অর্থ হলো যে খাওয়ায়, যে পালে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যা কিছু লাগে যে দিতে পারে সেই হলো রব, আর তিনি হলেন আমাদের আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ তাআলা কোরআন মজিদে বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রব্বুনাল্লাহ, যারা আল্লাহকে রব জানছে, রব বলছে, সুম্মাস্তাকামু, এবং এর উপরে ইস্তেকাম থাকছে, অবিচল থাকছে, অর্থাৎ সে বিশ্বাসের সাথে আল্লাহকে রব বলছে। আল্লাহ তাআলা বলেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাদের জন্য আমি ফেরেশতা পাঠাইয়া দেব। শুধু আখিরাতে না, ফেরেশতারা কি বলবে? আল্লাহ তাখাফু, বান্দা তোমার ভয় নাই, ওয়ালা তাহজানু, তোমার কোনো চিন্তা নাই, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, আমরা তোমার বন্ধু। এই জন্য থাম্বনেলের মধ্যে লেখা আছে যে আল্লাহ তাআলা ফেরেশতার দিয়া আপনার ঋণ পরিশোধের ব্যবস্থা করবেন। এটা কোরআনের কথা। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, ফেরেশতা হলো দুনিয়ার মধ্যে তুমি যখন সমস্যা পড়ছিলা তখন আমরা তোমার বন্ধু ছিলাম, এখন কবরের দেশে, আখিরাতের দেশে, পুলসিরাতে সব জায়গায় আমরা তোমার বন্ধু হয়ে থাকবো। আল্লাহু আকবার। তা আল্লাহ রব্বুল আলামিনের কথা। তা আল্লাহ রব্বুল আলামিনের যখন এই নামটি ইয়া রব, ইয়া রব, আল্লাহ তাআলার 99টি নামের মধ্যে থেকে একটি নাম হলো রব, অর্থাৎ রব, রব অর্থ পালনকর্তা, যা লাগে যখন যেটা প্রয়োজন যে দিতে পারেন তিনিই হলেন রব। 100 বার বলবেন ইয়া রব, ইয়া রব, ইয়া রব, ইয়া রব, 100 বার পাঠ করবেন এশারের পরে বা তাহাজ্জুদের সময়। পুরো নিয়মটা বলে দিচ্ছি, আগে আমার সাথে বলবেন ইয়া রব, ইয়া রব, ইয়া রব 100 বার। তারপরে ইয়া সামাদু, ইয়া সামাদু, ইয়া সামাদু। আল্লাহর 99টি নামের মধ্যে থেকে একটি নাম ইয়া সামাদু, অর্থ অমুখাপেক্ষী, স্বয়ং সম্পূর্ণ, যিনি কারো মুখাপেক্ষী হন না, যিনি নিজেই স্বয়ং সম্পূর্ণ। আল্লাহ রব্বুল আলামিনকে যদি আপনি স্বয়ং সম্পূর্ণ বলেন, আর আল্লাহ তাআলা আপনাকে স্বয়ং সম্পূর্ণ না করে অস্বয়ং সম্পূর্ণ করবেন, মানুষের মুখাপেক্ষী করে রাখবেন, এটা হতেই পারে না।
আল্লাহ তাআলার প্রশংসা করবেন, 100 বার পড়বেন যে আপনি অমুখাপেক্ষী, স্বয়ংসম্পূর্ণ, আর আল্লাহ তাআলা আপনাকে স্বয়ংসম্পূর্ণ করবেন না, এটা তো হতেই পারে না। মানুষের কাছে হাত পাতাইবেন, এটা হতেই পারে না। ইনশাআল্লাহ এই নামের উসিলে আপনার ঋণ পরিশোধের ব্যবস্থা করবেন। আমার সাথে একটা দোয়া পড়বেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা, যখন প্রেসিডেন্ট, মুসলিম বিশ্বের প্রেসিডেন্ট, মুসলিম বিশ্বের খলিফা, তখন একজন মুসাফির, একজন গরিব লোক এসে বললেন, হযরত আলী আমাকে কিছু সাহায্য সহযোগিতা করেন, আমি ঋণগ্রস্ত হয়ে গিয়েছি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তোমাকে সম্পদ দেব, টাকা দেব, সম্পদ দেব, ধন দৌলত দেব, তার চাইতেও একটা উত্তম জিনিস কি তোমাকে দেব? নবীর শেখানো একটা দোয়া কি তোমাকে শিখাইয়া দেব, যার মাধ্যমে তোমার ঋণ যদি হয় পাহাড় পরিমাণ, সেই ঋণ পরিশোধের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন। বললেন, জি অবশ্যই শিখিয়ে দেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে নবীজি শিখিয়ে দিয়েছেন, নবীজির শেখানো ছোট্ট একটু দোয়া, ছোট্ট এই একটা দোয়া আমার সাথে তুমি জবানে জবানে পড়ো। আপনারাও যারা ভিডিওটি দেখতেছেন শুনতেছেন আমার সাথে জবানে একবার পড়লেও ফায়দা আছে। বলেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। যখন আপনার নামাজ শেষ হয়ে যাবে, এশার নামাজ বা তাহাজ্জুদের নামাজ, তখন একটা সিজদা দিবেন। সিজদার মধ্যে গিয়ে সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা তিনবার পড়বেন। তারপরে পড়বেন তিনবার ইয়া রব, ইয়া রব, ইয়া রব, ইয়া সামাদু, ইয়া সামাদু, ইয়া সামাদু, তিনবার পড়বেন। তিনবার পড়ার পরে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, আপনি আমাকে দুনিয়াতে সুখ শান্তি দান করেন এবং আখিরাতেও সুখ শান্তি দান করেন।
ঋণ থাকলে, অভাব থাকলে কেউ সুখ শান্তিতে থাকতে পারে না। অতএব আল্লাহ তাআলার কাছে যখন সেজদা দিবেন, বান্দা যখন সেজদা যায় আল্লাহ তাআলার 70,000 নূরের পর্দা ভেদ করে সে আল্লাহ তাআলার নিকটে চলে যায়। আর এই সময় দোয়া করলে দোয়া অবশ্যই কবুল হয়। এই সময়টা বলবেন, আল্লাহ আপনি দুনিয়া আমাকে হাসানা দেন, সুখ শান্তি দেন, আখিরাতেও সুখ শান্তি দেন, ওয়াকিনা আযাবান নার, এবং আমাকে জাহান্নামের আগুন থেকে আপনি মুক্তি দান করেন। তারপর সেজদা থেকে উঠে বসে তারপরে যদি ইসমে আজমের দোয়াটা পড়েন, এটা পড়বেন, ইয়া আল্লাহ ইয়া রহমানু ইয়া রহিম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই ইসমে আজমের ছোট দোয়া। বড় দোয়াটা পারলে দোয়া, বড় দোয়ার মধ্যে যে বেশি ফজিলত এমন না, ছোটোটার মধ্যেও ফজিলত আছে, বড়টার মধ্যেও ফজিলত। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আজকে আমরা শুধু একটা মাত্র ছোট প্রশ্নের উত্তর দেব। এক ভাই প্রশ্ন করেছেন যে এক ব্যক্তি Tahajjud নামাজ পড়তে অভ্যস্ত, কিন্তু এখন বৃদ্ধ হয়ে যাওয়ার কারণে মধ্যরাতে উঠে তাহাজ্জুদের নামাজ পড়তে তার পক্ষে কষ্টকর হয়ে যায়। তাই এখন যদি সে ঈশার নামাজের পর তাহাজ্জুদের নামাজ পড়ে নেয়, তাহলে কি তাহাজ্জুদের নামাজ আদায় হবে? জবাব, হ্যাঁ। যদি কেউ বৃদ্ধ হওয়ার কারণে হোক বা অন্য কোনো কারণেই হোক মধ্যরাতে বা শেষ রাতে উঠে Tahajjud পড়তে সক্ষম না হয়, তার জন্য নিয়ম হলো এশারের ফরজ নামাজের পর সুন্নত আদায় করে বিতরের পূর্বে 4 রাকাত অথবা 6 রাকাত কিয়ামুল লাইল বা তাহাজ্জুদের নিয়ত করে পড়ে নিবে। এরপর বেতরের নামাজ পড়বে। এতে আশা করা যায় সে শেষ রাত্রে উঠতে না পারলেও তাহাজ্জুদের সওয়াব থেকে বঞ্চিত হবে না। হাওয়ালা আহসানুল ফতুয়া 493। আল্লাহ রাব্বুল আলামিন আমল করার তৌফিক দান করেন। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন এবং একটি লাইক করেন এবং বড় করে একটি কমেন্ট করেন। এতে কি হবে, অন্য ভাই এই ভিডিওটি পেয়ে যাবে, অন্য ভাই অথবা বোন সে ভিডিওটি দেখলে শুনলেও অনেক ফায়দা হবে, শুনলেও যে সওয়াব পাবে, আপনিও সওয়াবের ভাগিদার হবেন, আমিও সওয়াবের অংশীদার হবে ইনশাআল্লাহ। তাই বেশি বেশি এই আমলটা করার চেষ্টা করবেন, যেভাবে বলছি ওইভাবে পড়বেন। ইয়া রব ইয়া সমাদু, ইয়া রব ইয়া সমাদু, এই আমলটা 100 বার করে পড়বেন। যদি আপনি এশার নামাজে পড়তে না পারেন, ফজরের নামাজ পড়ে পড়বেন। যে উজু থাকুক না থাকুক, যেখানেই থাকেন সব সময় এই নামটা পড়তে পারবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম।